কি গো?
আরে আমি এতক্ষণ থেকে তোমাকে ডাকছি, তুমি কি একটু শুনতে পাও না নাকি ব্যস্ত আছো?
ওকে পিছনে বাবা কাজ করছি যে গো,
আহ, কাজ তো সারা জীবন পড়ে আছে। আমি দুটো কথা বলার জন্য ডাকছি, এ সময়টুকু পাও না।
এখন বাইরে যেতে পারবো না, কাজ করছি।
শোনো, তুমি একটু বাড়ি এসো, তোমার সাথে আমার অনেক কথা।
ওকে আমাকে বারবার করে বলছি কাজ করছি কাজ করছি, শুনতে পাও না।
আচ্ছা, তুমি যতই কাজ করো, আমার দুটো কথা শুনে তুমি চলে যেয়ে আবার কাজ করো, তুমি একটু বেরিয়ে এসো।
এখন যেতে পারবো না, দুধ খাওয়াচ্ছি রে।
আহা, তুমি কাকে দুধ খাওয়াইছো?
ওই ছোট পাট টাকার কবিতা চোখে শীতলা মুখা বরে পেট ভাব। ওই সেদিনকে তুমি হাট থেকে ছাগল গেলে না, বাচ্চা হয়েছে, ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে।
হ্যাঁ, ও সেই কথা। আমি তো বলছি আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা হয়নি, তাহলে দুধ খাওয়াচ্ছে কাকে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি একটু বাড়ি এসো, পরে গিয়ে দুধ খাওয়াও।
হ্যাঁ ভালো, আর যেতে হবে।
হ্যাঁ, যেতে হবে।
আচ্ছা আচ্ছা থামো। হ্যাঁ, ও তোমরা আমায় কি বুঝাইবে, আমার অন্তর পুইরা কইলা। এ আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। ও তোমরা আমায় কি বুঝাইবে, আমার অন্তর পুইরা কইলা। আমি জানি গো বন্ধু আর পীড়িত। স্বামী গো, স্বামী প্রণাম।
হ্যাঁ বলো। আচ্ছা বলো তো, তুমি এত ব্যস্ত ছিলে, আমি কাজকর্ম নিয়ে কোনোদিন তোমাকে ডাকিনি, দুটো কথা বলার সুযোগ পাইনি,
ব্যস্ত কি সাথে সাথে ছিল, তোমার লেগে তো ব্যস্ত ছিল,
আমার জন্য ব্যস্ত ছিলে?
কার লেগে ব্যস্ত ছিলাম?
শোনো শোনো, আমি তো জানি না যে ছাগলটার বাচ্চা হয়েছে।
ঘুমাচ্ছে গো।
Hello hello,
আপনারা বসেন, ধুমা টুমা যাই হোক।
আচ্ছা, ধুমা টুমা যাই হোক, আপনারা বসেন। ওটা ধুমা নয়, কুয়াশা। কুয়াশা, কুয়াশা। বসেন, ধুমা না।
হ্যালো। ওরে পাগল দিবানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। আর দেহ মন প্রাণ সঁপে দিয়েছি। আমি দেহ মন প্রাণ সঁপে দিয়েছি। এই পাগল দিবানা হয়েছি। হ্যাঁ, বলো।
হ্যাঁ, কথা হলো, আমি তোমার সাথে দুটো কথা বলবো, সে সুযোগ পাই না। আজকে ডাকছি, আমি দুটো কথা বলবো, দুঃখ সুখের কথা, কিছু সাংসারিক কথা।
শোনো, দেখো, তোমার সাথে দুঃখ সুখের কথা বলতে আমার ইচ্ছা হয় না।
শোনো, কেন হবে না?
17 বছর বিয়ে হওয়া হলো, তুমি নিজে না পারলে বাপ ডাক শুনতে, আমাকে না পারলে মা ডাক শুনতে। কতবার করে বললো ঘরের মধ্যে তুমি আমি কেউ নাই, একবার মা বলে ডাকো, তাও ডাকলে না।
শোনো, তুমি এতগুলো মানুষের সামনে আমাকে লজ্জা দিচ্ছ।
বাড়ি বাড়ি তুমি আমি ছাড়া কে আছে?
শোনো,
এটা তো ইয়া করার
একটা সন্তান ছাড়া আজ 17 বছর বিয়ে হলো, সন্তান হচ্ছে ভগবানের দান, সে না দিলে আমি কি করব?
শুধু ভগবানের দান হলে হয় না, নিজেকে একটু চেষ্টা করতে হয়।
তোমাকে কি দিইনি আমি? শাড়ি দিইনি, চুড়ি দিইনি, গয়না।